সকাল সকাল ঘুম থেকে উঠেই সবার প্রথমে ঝাড়ু দিয়ে নিচ্ছি। যদিও বা আমি যেই ড্রেসটা পরে আছি এই ড্রেসটা এখন সবাই প্রায় অনেকেই কিনেছে, তো যেখানে সেখানেই দেখতে পাওয়া যায়, কিন্তু তবু এই ড্রেসটা হচ্ছে আমার প্রিয়, আমার খুব ভালো লাগে, পরেও আরাম পাওয়া যায় আর দেখতে অনেকটাই ভালো লাগে। বাড়িতেও পরি, আবার এখানে ওখানেও পরে যাই বাজারে গেলে, কিন্তু কালার দেখো কখনোই উঠে না, কারণ রায়ন কাপড় তো।
Good morning friends, welcome back to our channel. তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠেই দেখো এদিকে জুই খেলতেছে। কে খেলায় দিত? হ্যাঁ খাইতে হয়, তাহলে ফেলছো কেন তাই? আর এদিকে ও ঘর পরিষ্কার করতেছে। শোনা শোনা,
দেখো আমার জামা কিনছে,
জামা কিনছে,
আমার জামা কিনছে মিম্মি।
জুতো, এটা
এটা জামা আমার।
তোমার জামা, জুতো আছে,
এটা জামাটা।
তো এই দেখো আমাদের সকাল সকাল গরম গরম চা রেডি, আর লাল চা, আর সাথে হচ্ছে মুড়ি মাখা, আর সাথে হচ্ছে বিস্কিট দুটো করে। তো ওইদিকে চা রেডি, জুয়ের পাপা করে নিয়েছে চা, আর আমি এদিকে সকাল সকাল ঝাড়ু দিয়ে আর ব্রাশ করার জন্য একদম পিছনে চলে এসেছি। এই জায়গাটায় হাঁটাহাঁটি করতেছি আর ওইদিকে ব্রাশও করতেছি। আর তার সাথে দেখো এক বালতি জামা কাপড় নিয়ে আসলাম, কালকে যে ভিজে ছিল, তো ওগুলো ভাবলাম যে রোদে মেলতে দিই, দিয়ে এই যে মুখটা ধুবো তারপরে। পালায় আসো একা একা, ও স্কুলে যাবে, তুমি এখানে কি করো সোনা? দিদি তো স্কুলে যায়, রেডি হয়েছে দেখো না। তুমি যাবা স্কুলে? তুমি পড়াশোনা করো তারপরে স্কুলে যাবা।
দেখো তুমি পড়াশোনা করছি দেখো।
হ্যাঁ, টুনি দিদি পড়াশোনা করছে, ওই জন্য টুনি দিদি স্কুলে যাও। এটা টুনি দিদি না, পমি দিদি।
পমি দিদি, পমি দিদি খাতা ফেলাই না।
তো সকালবেলা একবার চা খেয়ে নিয়েছি, এখন আমরা ভাত খাবো। জুই, জুইয়ের পাপা আর আমি তিনজনে খাবো। তো ডাল, আলু ভাজা আর হচ্ছে ভাত। পড়বি পড়বি পড়বি, ওদিকে মাটি আছে কিন্তু, এখন ঘুমু দিবা তুমি। তো এই দেখো জুই সোনাকে স্নান করিয়ে দিলাম আর সাজুগুজু করিয়ে দিলাম। দেখো এদিকে দেখো, তো জুই সোনা হচ্ছে এখন ঘুমোবে, ও নাকি ঘুমোবে এখন। আয়, আসলে স্নান করলেই তো এই দুপুরবেলা অলসতা ধরে যায় আর ঘুম পায় না।
নামবো মেমে, নামবো।
নামবা না, মাটি আছে নিচে কিন্তু, মার দেবো কিন্তু নামলে। তাড়াতাড়ি আসো, বিছানায় শো, বালিশে শো। কথা শুনতে হয় মেম্মির, বালিশে শো। হ্যাঁ, এইদিকে ঘুরে শো। বা গুড বাচ্চা, বলো বলো আমি এখন ঘুমাই,
আমি এখন ঘুমাই,
পরে কথা হবে।
ফাই করতে হবো।
হবো। তো বন্ধুরা জুই সোনা ঘুমিয়ে পড়লো, তো এই জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে আমি ওদিকে স্নান করে নেব। তোমার জ্যাকেটটাও দিলাম। এই এরকম একটা পুরোনো কভার ছিল না, দরজার পর্দা, ওইটা দিয়ে ইয়ে করতে হবে।
হুম।
ও আজকে বাড়িতেই বসেছিল, তো আমি বললাম যে মুরগির দরজাটা একটু বানিয়ে দাও, তাহলে মুরগিটা ঢোকাতে পারি। তো ওই যে কাটতেছে, কেটে কুটে বানাচ্ছে। আর কাঠ ভাঙানো হয়নি, কেননা মিল ঘর বন্ধ থাকে এখন, তাই ও নিজে মানে বাঁশের বাতা দিয়ে বানাচ্ছে। এক ব্যাগ শাক সবজি সব কিছুই আছে এখানে। সকাল সকাল বাবা ফোন করে বললো আমি বাজারে আছি, আর জুয়ের পাপাকে ব্যাগ নিয়ে পাঠিয়ে দিতে। তো ব্যাগ নিয়ে গিয়ে এই দেখো কতগুলো সবজি নিয়ে এসেছে, পালং শাক, ডাঁটা শাক, তারপরে হচ্ছে বেগুন, তো আমার সবজির ঝুড়িটা আমি নামিয়ে নিয়ে সবজি কিছুটা আমি রেখে দেবো আর কিছুটা জুয়ের ঠাম্মিকে ওখানে দিয়ে আসবে।
তো চলো, জুই সোনা ঘুম থেকে উঠেনি, এখনও ঘুমোচ্ছে। আর আমি এদিকে ভাতটা বসিয়ে দেবো। আর ও ওই যে মুরগির খাঁচাটার যে দরজাটা, ওটা আমি ওকে বললাম যে কোনো রকম বানিয়ে রাখো, পরে বাবা এসে ঠিক করে দিবে। তো তাহলে আপাতত মুরগিটা নিয়ে আসা যাবে। এই যে ও ঠিক করতেছে বাইরে বসে বসে, আর আমি এখন ভাতটা বসিয়ে দেবো। আর সবজিগুলো এই যে ঝুড়ির মধ্যে রেখে দিলাম, আর শাকগুলো নিচে রেখে দিলাম, কেননা শাকগুলো তাহলে নষ্ট হবে না, মাটির মধ্যে থাকলে ঠান্ডা থাকবে।
তো দেখো ভাতটা বসিয়ে দিয়ে আমি চললাম দোকানে ডিম নিয়ে আসতে, আমাদের বাড়ির পাশের দোকানটায়। তো ডিম নিয়ে এসে ডিমের ঝোল বানাবো আর হচ্ছে বেগুন ভাজা করব।
হ্যাঁ, কি করেন?
আরে
ছাওয়াটা করে ঘুমাইছে?
হ্যাঁ, ও দাদার সাথে খেলা হচ্ছে আর মা খাওয়া হচ্ছে মুরে।
রান্না বাড়া হল?
হ্যাঁ,
দাও ডিম দাও, তিনটে দাও, দাও স্যার। না না না, তিনটে দাও।
ইদানিং আমার আবার ডিম খেতে সমস্যা হচ্ছে, কিন্তু তবুও খাই মাঝে মধ্যেই। ডিম খেলেই অ্যালার্জি হয়ে যাচ্ছে। তো এই দেখো এদিকে আমার ডিম সেদ্ধ হয়ে গিয়েছে, ওইদিকে আবার বেগুনও কেটে একদম ধুয়ে রেখে দিয়েছি। আর ডিমগুলো আগে খোসা ছড়িয়ে নেবো, খোসা ছড়িয়ে ভাজা করে নিয়ে তারপরে বেগুনটা ভেজে নেব। আর এদিকে আমি মশলাও রেডি করিয়ে নিয়েছি। আজকে অনেক লেট হয়ে গেল।
ঝোল হয়ে যাচ্ছে, আর ডিমটা ভেজে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ওই যে দরজাটা লাগাচ্ছে, দরজাটা কমপ্লিট হয়ে গিয়েছে। দেখাও একটু দরজাটা, এই দেখো লাগিয়ে দিল দরজা।
ওগুলো
আর কাঠ এখনো বের করা হয়নি, মিলঘর থেকে ভাঙিয়ে নেওয়া হয়নি, তাই এইভাবেই এই সিস্টেমেই বানিয়ে নিলাম।
এদিকে ডিমের ঝোল রেডি, এবারে আমি ডিমগুলো দিয়ে দেবো। তো ডিমের ঝোলটা নামিয়ে রেখে ওইদিকে সাথে বেগুন ভাজাটাও আমি বসিয়ে দেবো। তো এখন হচ্ছে সকালবেলা, সকাল 10টা বাজে। তো আমি একটু বসে বসে এডিট করতেছিলাম, আর এডিট করতে করতেই হঠাৎ করে ভূমিকম্প হলো অল্প হালকাভাবে। আমাদের ঘরটা যেহেতু নর্মাল তাই আওয়াজ করে উঠলো, কেঁপে উঠলো, হয়তো অনেকেই টের পায়নি। তো 2-3 বার হলো হালকা হালকা।
তো এদিকে থালার মধ্যে ভাত সাজিয়ে নিয়েছি। তো চলো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আজকে বাইরে বসে বসেই খাবো। আর অনেক দিন ধরে নিউজে দেখতেছিলাম যে ভূমিকম্প ভারতেও হবে, ভারতেও হবে, কিন্তু মানে ফাইনালি আজকে হালকা আবহাওয়া দিল ভূমিকম্পের। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এদিকে বাসনটাও মেজে নিলাম।
না মাদুরটা নিয়ে আসো তো, ওই যে মাদুরটা ওইখানে আছে, নিয়ে আসো।
কি কি?
বাজে হচ্ছে 4:15। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসনপত্র মেজে ঘরটা ঝাড়ু দিয়ে এখন যাচ্ছি আমি জামা কাপড় তুলতে। আর দরজার পর্দাটা ধুয়ে দিয়েছিলাম, তো ওটা মনে হয় শুকিয়ে গিয়েছে, নিয়ে এসে দরজাতে লাগিয়ে দিই। দরজার পর্দাটা লাগানো না থাকলে না একদম ফাঁকা ফাঁকা লাগে, ভালোই লাগে না। এ মাই গড, ভিতরে দেখো টেবিল কভারটা একদম ওইদিকে ভিতরে পড়ে গিয়েছে। এখন আমি লাঠি দিয়ে এটাকে বের করব। আর এখন হাওয়া বাতাসের দিন আসতেছে, তো জামা কাপড় মেলতে দিলেই ওইদিকে ভিতরে ঢুকে যাবে। তার জন্য আমাকে ওগুলো নিতে হবে, যেগুলো জামা কাপড়ের মধ্যে লাগাই দিয়ে রাখে ক্লিপগুলো, তাহলে হাওয়াতেও উড়ে যাবে না। আর এই দেখো এটা হচ্ছে আমার প্যান্টে হচ্ছে কভার বানিয়েছি। তো
দাদা মধু খেয়ে গেল।
ও ওইরকমই মধু খায়, নোংরা বাচ্চা কোথাকার।
লাগে না।
ঘরে এসেই ওকে বললাম যে দরজার পর্দাটা আগে লাগিয়ে দাও, কেননা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে। আর আমি যদি দরজার পর্দাটা লাগাই তাহলে যতই টান করে লাগাই না কেন একদম লুজ হয়ে থাকে আর নিচের দিকে ঝুলে থাকে, আর ও লাগালে অনেকটা টাইট করে বেঁধে দিতে পারে। আর আমিও এদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে করে রেখে দিচ্ছি।
দেখো আমার জুই সোনাটা কি সুন্দর আমাকে হাতে হাতে কাজ করে দিচ্ছে। আমি বাসনপত্রগুলো গুছিয়ে রাখতেছি, আরও একটা একটা করে আমাকে গামলা থেকে দিচ্ছে আর আমি রেখে দিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, গিয়েছিলাম একটু মিঠাই সিরিয়াল দেখতে, তো মিঠাই সিরিয়াল দেখলাম, চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে জুইয়ের জন্য একটুখানি দুধ দিল, তো দুধ নিয়ে আসলাম। সে জুইকে এখন হচ্ছে ম্যাগি বানিয়ে দেবো। আর অনেকদিন থেকে জুই দুধ দিয়ে ম্যাগিটা খায় না, তো ভাবলাম যে দুধটা নিয়ে আসলাম, দুধ দিয়ে ম্যাগিটা বানিয়ে দিই। আগে তো বানাতাম, কিন্তু অনেকদিন ধরে বানাই না দুধ দিয়ে ম্যাগি, তো দুধ দিয়ে ম্যাগিটা বানালে ও খাবে।
আবার
সোনা খাবা তো? হ্যাঁ সোনা, এই যে জল বসিয়ে দিয়েছি, তো চলো ম্যাগিটা ফটাফট বানিয়ে নিই। আর একটা ম্যাগির প্যাকেট কালকে খরচ আনার সময় এটা দোকান থেকে নিয়েছিলাম, জুইকে বানিয়ে দেবো বলে, কিন্তু দেওয়া হয়নি, তো আজকে দুধ দিয়ে বানাচ্ছি।
দুধ দিয়ে ম্যাগিটা আমারও ভালো লাগে খেতে।
কি সাজছ সোনা?
ও বলে বউ সাজছে বলে, বউ সাজছে বলে।
হ্যাঁ
দেখছো বউ সাজছে কেমন দেখা যাচ্ছে, দেখো তো ভালো করে,
বলে বাবা, জুই সোনা বউ সাজছে। দেখি দেখি মুখটা দেখি, নতুন বউর মুখটা দেখি।
আস্তে করে দেখো।
ও বাবা, আস্তে করে দেখা।
তো একটুখানি তেজপাতা দিয়ে দিয়েছি যাতে সেন্টটা খুব সুন্দর আসে। আর দুধটাও দিয়ে দিয়েছি, চিনি দিয়েছি, আর কিছু দেইনি। তো আমাদের জুই সোনার জন্য দুধ ম্যাগি একদম রেডি। আর এই দুধ ম্যাগিটা কিন্তু আমার খেতে ভালো লাগে, কিন্তু যদি মানে কারো খেতে ইচ্ছে হয় তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখো। এখানে খারাপ কিছু নেই, মানে ভালোই লাগবে। যে ম্যাগি যে শুধুমাত্র মশলা দিয়ে খেতে হবে এমন কোনো কথা না, এরকম করেও খেতে পারো, বাচ্চাকে দিতে পারো, তাহলে ভালো লাগবে। হঠাৎ মঠাৎ।
ম্যাগি রেডি, দুধ ম্যাগি,
হ্যাঁ দুধ ম্যাগি
দুধ মুড়ি,
দুধ মুড়ি না, দুধ ম্যাগি
কি খাবে?
দুধ মেকি আমরা আমি।
দেবো না।
আস্তে এদিকে আয় না,
আগে বলো মেমি I love you.
মিমি লা লা লেবু,
বলো মেমি I love you.
মিমি লা লেবু,
লা লাভ you নয়, I love you.
ও জানে রে, ইয়ে
লা লেবু,
বলো খুব ভালোবাসি।
আ লেবু।
বলো মেমি তোমাকে খুব ভালোবাসি,
মিমি তোমাকে খুব ভালোবাসি,
আমাকে খেতে দাও এখন।
আমাকে খেতে দেখো
তো বন্ধুরা এখন বাজে রাত কয়টা দেখো তো,
দাও।
10:30।
10:30 বাজে। তো আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম আর ঘুরে বেড়াচ্ছে। তো ইদানিং না দু একদিন ধরে প্রচুর মশা হচ্ছে ঘরের মধ্যে, গরমের দিন পড়ে গিয়েছে না, এর জন্য মশা। জুসোনা ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো মশারি দেওয়া কমপ্লিট, এখন শুধু গুটিয়ে দেওয়া বাকি আছে। তো আজকে না আমি ভীষণ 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 খুশি, কি কারণে তোমাদেরকে অবশ্যই বলবো। আর হচ্ছে ও আজকে কাজের টাকা পেয়েছে, কাজের ওখান থেকে মানে 3 দিন যে কাজ করলো, তো ওই কাজের টাকা থেকে আমার জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসেছে, আর যেটা দেখে আমি ভীষণ খুশি হয়েছি আর আমার খুব পছন্দের একটা জিনিস। তো এই দেখো সেই হচ্ছে জিনিসটা, কাছ থেকে দেখাও। তো এই দেখো এই কানেরগুলো, এগুলো হচ্ছে টপ, দুটো টপ আর সাথে একটা আংটি।
নড়াও কেন, ধরে থেকো,
এই যে দেখতে পাচ্ছ
দাঁড়াও, ওরকম করে দেখা না, ঘোলা দেখা যায়।
কত সুন্দর। আর আমার না খুব পছন্দ হয়েছে, খুব ভালো লাগে। তো আমি পরে দেখেছিলাম আর রিলস বানিয়ে একটা ইনস্টাগ্রামে শেয়ারও করে দিয়েছি। ইনস্টাগ্রামে যারা যারা আমার ইনস্টাগ্রাম পেজে ইনস্টাগ্রামে ফলো করে রেখে দিয়েছো তারা তারা নিশ্চয়ই দেখেছো কানের আর এই আংটি পরে আমি রিলস বানিয়েছিলাম। তো না পরবো না, যেদিন সাজবো না কোথাও যাবো তখন যখন পরবো তখন ভালো লাগবে।
পড়ে দেখো একবার, পড়ো
এই দেখো
আংটিটা, আংটিটা দেখো।
সেই আমার খুব ভালো লাগছে। তো এটাই ছিল তোমাদের সাথে শেয়ার করার। আমার ভালো লেগেছে, আমাকে সারপ্রাইজ আর আমাকে গিফট দিয়েছে, তো আমি তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। তো চলো কেমন হয়েছে আমার গিফট অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কতটা খুশি হয়েছে আমার সাথে সাথে তোমরাও অবশ্যই কমেন্ট করে বলবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা, গুড নাইট। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি সুন্দর ভিডিওর সাথে। সবার জন্যই রইলো এত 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 ভালোবাসা। জুইসোনা থাকলে জুইসোনা বলতো একটু পাখামি করে, ও ঘুমিয়ে পড়েছে। টাটা।